বাঁশের দিকে খেয়াল করো। চলছে লড়াই সুঁই গাঁথা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। কে হবে আজকের বিজয়ী, কে হতে পারে ফার্স্ট? সুঁই গাঁথা, সুঁই গাঁথা কে গাঁথতে পারবে আগে? যে আগে গেঁথে নিয়ে আসতে পারবে সে হবে আজকের ফার্স্ট। সুঁই গাঁথা চলছে, অপেক্ষার পালা সুন্দরভাবে চলছে, দেখতে চোখ রাখতে হবে খোলা। কোচিং থাকবে বন্ধ, মনে অনেক আনন্দ। কে হবে আজকের বিজয়ী? তাড়াতাড়ি করতে হবে, ধীরে সুস্থে তাড়াতাড়ি।
ধর রে আল্লাহ,
কে এসেছে? দুজন এসেছে, আমরা দেখতে পাচ্ছি দুজন। আরো একজন লাগবে, আরো একজন, আরো একজন লাগবে। দেখা যাক কি হয়। বিচারকগণ আছে, তাদের খুব তীক্ষ্ণ নজরও আছে।
ও শুই গেছে মনে হয় না, ওই মাইকে নাগাইতে ধরবে।
এখনো চারজন প্রতিযোগী সুই গাঁথতে আছে, দেখা যাক কে আগে নিয়ে আসতে পারে। দুজন অলরেডি চলে আসছে, আরো একজন প্রতিযোগী আসতে পেরেছে। আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পেয়ে গেছি।